ভাইয়েরা, বিশ্বনবীর মহাব্বতে হানজালা তার জানটাকে বিলিয়ে দিলেন। নিজের সদ্য বিবাহিতা স্ত্রীর কথা তিনি ভাবেন নাই। তাবুকের যুদ্ধের দামামা বেজে উঠল, সাহাবায়ে কেরামের নিজেদের পেটের ভিতরে খাবার নাই, সবাই ক্ষুধার্ত, প্রচন্ড দুর্ভিক্ষ। নবীজি বললেন, সাহাবীরা, সম্মিলিত চেষ্টার মাধ্যমে দ্বীনের কাজকে এগিয়ে নিতে হবে। নবীজি বললেন, চাঁদা দাও, অর্থ দাও। নবীজি কালেকশন করলেন। হযরতে ওমর মনে মনে ভাবে, আবু বকরের অর্থের অবস্থা এখন আর ভালো নাই, আজকে অনেক বেশি পরিমাণ দান করব, আবু বকরের চাইতে অনেক বেশি আগায়া যাব। হযরতে ওমর তার সমুদয় সম্পদগুলোকে দুই ভাগ করলেন, অর্ধেক নিজের জন্য রাখলেন আর অর্ধেক বিশ্ব নবীর কাছে নিয়ে আসলেন। নবীজি অপেক্ষা করে আবু বকর কি নিয়ে আসে। নবীজি কিছুক্ষণ পর দেখলেন আবু বকর ছোট্ট একটা পোটলা নিয়ে আসছে। কি নিয়ে আসছে? কষ্ট হচ্ছে আপনাদের? মনোযোগ আছে না নাই? কি নিয়ে আসছে? ছোট্ট একটা পোটলা। হযরত ওমর মনে মনে খুশি, আজকে আবু বকরের চাইতে বেশি দান করলাম, আজকে আবু বকরের চাইতে আগে চলে গেলাম। নবীজি বলে, আবু বকর কি নিয়ে আসলেন? আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, ঘরে যা ছিল তাই নিয়ে এসেছি। ইতিহাস বলে খেজুর পাতা দিয়া বেড়া বানানো ছিল, ওই বেড়ার ভিতরে সুই সুতা গুজে রাখা হয়। ইতিহাস বলে আবু বকর ওই ভেড়াটাকে ঝাইরা ঝাইরা ভালো করে দেখলেন কোনো কিছু যেন বাকি না থাকে, সব কিছু পোটলার মধ্যে ঢুকাইয়া হযরতে আবু বকর নবীজির কাছে আইনা এইভাবে ঢালতেছে। নবীজি বলে, আবু বকর কি আনলেন? আবু বকর বলে, ওগো আল্লাহর নবী, ঘরে যা ছিল সব কিছু নিয়ে এসেছি, কোনো কিছু আর অবশিষ্ট নাই। ওমর দিলেন সম্পদের অর্ধেক, আবু বকর দিলেন সব। ঠিক কিনা জোরে বলেন? আবু বকর অগ্রসর হয়ে গেলেন, ওমর আজকেও পারলেন না। আমার ভাইয়েরা, রসুলের মোহাব্বতের জন্যে তারা এইভাবে মাল কুরবানি করেছেন, মালের চেয়েও নবীজির ভালোবাসাকে প্রাধান্য দিয়েছেন, মালের চেয়েও বিশ্ব নবীকে বেশি ভালোবেসেছেন, জানের চেয়েও বিশ্ব নবীকে বেশি ভালোবেসেছেন। জান মালের পরোয়া করেন নাই, সব ক্ষেত্রে রসুলের মোহাব্বতের প্রমাণ দিয়েছেন। নবীজির সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। গতকাল বিকেলে নবীজি তার বিবাহ শাদী পড়াইছেন। হানজালা সবেমাত্র বিয়ে করেছে। সন্ধ্যা গড়িয়ে রাত যখন নেমে এলো, হানজালা বাসর রাতে ফুল সজ্জার রাত্রিতে স্ত্রীর কাছে গেলেন। অল্প কিছু সময় ছিলেন, কিছুক্ষণ পরে কে যেন ঘোষণা দেয়, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। কে যেন ডেকে ডেকে বলে, কোথায় তোমরা, কে কোথায় আছো? বিশ্বনবী জিহাদের ঘোষণা দিয়েছেন, যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে। জিহাদ ইসলামে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? ফরজ বিধান না নফল বিধান? জিহাদ যারা করে তাদেরকে মুজাহিদ বলা হয়, আর যারা সন্ত্রাসী করে তাদেরকে জঙ্গি বলা হয়। জিহাদ ইসলামের সুউচ্চ সুমহান আলোকিত একটি বিধান। এই বিধানকে অস্বীকার করবার কোনো সুযোগ নাই। পরিস্থিতি যদি আসে, আল্লাহর রাস্তায় জিহাদের জন্যে কারা কারা তৈরি, দুহাত উঁচু করে আল্লাহকে দেখায়া দাও। লিল্লাহে তাকবীর। আমার ভাইয়েরা, হযরতে হানজালা বাসর রাতে আজকে স্ত্রীর সাথে প্রথম সাক্ষাৎ। বাসর রাতে কিন্তু ছেলে পেলেরা ঘুরতেও যায় না, ঠিক কিনা কোন? বন্ধু বান্ধব ফোন দিলে বলে, এই বেটা ফোন দিয়ে ডিস্টার্ব কেন করো, আজকে আমার প্রথম বাসর রাত, আমি আমার স্ত্রীকে সময় দিব, তোমাদের সাথে পরে কথা হবে, ঠিক কিনা জোরে বলেন। আমার ভাইয়েরা, হানজালা ওই বাসর রাতে বাসর ঘরে থাকা অবস্থায় জিহাদের ঘোষণা শুনলেন। জিহাদের ঘোষণা শোনার পরে হানজালা স্ত্রীকে বললেন, স্ত্রী রে, তোমার দিকে আমি এখনো ভালো করে তাকাই নাই, তোমার সাথে আমার তেমন এখনো ভালো করে পরিচয় হয় নাই, তোমার সাথে আমার বোঝাপড়া শেষ হয় নাই, তোমার পছন্দের বিষয়গুলো আমার জানা হয় নাই, তোমার কি কি পছন্দ তাও আমি জানতে পারি নাই, সুযোগ হয় নাই। স্ত্রী রে, যদি জিহাদের ময়দানে চললাম, যদি বেঁচে থাকি তাহলে দুনিয়ায় আবার দেখা হবে, আর যদি আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাহলে জান্নাতে দেখা হবে। এ শরীয়তপুরের মুসলমান, শরীরের সবগুলো শক্তি গলার কাছে এনে জোরে একবার বলেন আল্লাহু আকবার।
হানজালা টকবগে যুবক, তারুণ্য তার শরীর থেকে যেন উপচে পড়ছে। সেই হানজালা বাসর রাতে জিহাদের কথা শুনে স্ত্রীকে বলছে, বেঁচে থাকলে দেখা হবে, আর যদি শাহাদত বরণ করি জান্নাতে দেখা হবে। আবার ভাইয়েরা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উহুদের প্রান্তরের দিকে দৌড়ায়, জিহাদের ময়দানে শরীক হয়ে যায়। পর্যায়ক্রমে একটা একটা করে কাফেরদেরকে জাহান্নামে পাঠায়া দেয়। বীর বিক্রমে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে হানজালা শাহাদতের পেয়ালায় মুখ লাগায়া শাহাদতের শরবত পান করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। আল্লাহু আকবার জোরে বলেন। হানজালা শহীদ হয়ে যায়। উহুদের যুদ্ধে সত্তর জন সাহাবী শাহাদত বরণ করে। আবার ভাইয়েরা, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করলে। আমরা তো সেই জাতি, যেই জাতি ফুল সজ্জার রাতে বিশ্বনবীর ডাকে সাড়া দিয়া নবীজির মহাব্বতের প্রমাণ দেবার জন্য জিহাদের ময়দানে যায়। আর যাই হোক না হোক, সেই জাতিকে কোনোদিনও শেষ করে দেওয়া দেওয়া যাবে না। যেই জাতি বাসর রাত থেকে জিহাদের ময়দানে চলে যায়, সেই জাতিকে কোনোদিনও দমন করা যাবে না, শেষ করা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? এখনো সেই হানজালারা আছে, এখনো সেই ঘরে ঘরে হানজালা তৈরি হয়েছে, সেই হানজালারা এখনো আছে। গুজওয়াতুল হিন্দের জন্য সেই হানজালারা প্রস্তুত হচ্ছে, বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ওদের যুদ্ধ যখন শেষ হলো, সত্তর জন সাহাবী শাহাদত বরণ করলেন। নবীজি সাহাবীদেরকে বললেন, একটা একটা করে লাশগুলো জমা করো। একটা, দুইটা, তিনটা, চারটা, পঞ্চাশটা, পঞ্চান্নটা, সাতষট্টি, আটষট্টিটা লাশ জমা হয়ে গেল। দুইটা লাশ খুঁজে পাওয়া যায় না। একটা হলো নবীজির চাচা সাইয়্যিদুশ শুহাদা হামজা, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ খুঁজে পাওয়া যাচ্ছে না। আরেকটা লাশ হলো হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাশ খুঁজে পাওয়া যায় না। নবীজি বললেন, সাহাবীরা রে, ভালো করে খুঁজে দেখো হানজালার লাশ কোথায়। আমার ভাইরা, বিশ্বনবী সামনের দিকে অগ্রসর হলেন, নবীজির সাথে সাহাবীরা আছে, ওখানে আর কেউ নাই, জায়গাটা একেবারে ফাঁকা। কিন্তু নবীজির হাঁটার স্টাইল দেখে বোঝা যায় এখানে অনেক মানুষ আছে। নবীজি এইভাবে হাত দিয়ে সরায়া সরায়া সামনের দিকে যায়। আমার ভাইরা, নবীজি গিয়ে দেখলেন হানজালার লাশ দেখা যায়, ওই লাশটা জমিনের উপরে নাই, লাশটা এইভাবে উপরের মধ্যে ঝুলে আছে, তার দেহটা জমিন থেকে আলাগ, মাথার থেকে টপ টপ করে পানি পড়ে। এক সাহাবী বলে, নবী গো, আপনি এমন ভাবে আসলেন মনে হয় যেন এখানে অনেক মানুষ। নবীজি বলেন, শোনো, হানজালার সম্মানে আল্লাহ আসমানের সব ফেরেশতা পাঠায়া দিছে। এরই মধ্যে হানজালার স্ত্রী আয়েশা হাজির। স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, নবী, গতকাল বিকালে আপনি একটা বিয়ে পড়াইছিলেন, এই যে দেখেন আমার হাতের ভিতরে তরতাজা মেহেদি আছে, আমি হইলাম ওই হানজালার স্ত্রী। হানজালার সাথে আমার তেমন কথা হয় নাই, তেমন ভালোভাবে আমি তাকে দেখিও নাই। জিহাদের কথা শোনার পরে আপনার আর আল্লাহর মোহাব্বতের দাবি নিয়া হানজালা আমার কাছ থেকে এই বলে বিদায় নিয়েছে, যদি বাইচা থাকি দুনিয়ায় দেখা হবে, আর যদি শহীদ হয়ে যাই জান্নাতে দেখা হবে। ওগো নবী, একটা লজ্জার কথা, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি বলবো, হানজালার সাথে তো আমার প্রথম সাক্ষাৎ হয়েছিল, হানজালার উপরে গোসল ফরজ ছিল, জিহাদের ময়দানে তড়িঘড়ি করে আসবার কারণে হানজালা ফরজ গোসল করতে পারে নাই। নবী, হানজালা তো শহীদ, কিন্তু তার উপরে তো গোসল ফরজ হয়েছে। আমি স্ত্রী হিসাবে আমার দায়িত্ব মনে করে আপনার কাছে বিষয়টা বললাম। আমার ভাইয়েরা, হানজালার উপরে গোসল ফরজ হয়েছে, আল্লাহ জানেন কি জানেন না? হানজালা যখন শহীদ হয়ে যায়, নবীজি গিয়া দেখলেন কাফেররা হানজালার মাথার উপরে এমন ভাবে আঘাত করেছে, হানজালার মাথার মগজটা জমিনের মধ্যে পড়ে আছে, জিহ্বাটা বের হয়ে গেছে। নবীজি দেখলেন তার মাথা থেকে টপ টপ করে পানি পড়ে। বিশ্বনবী বললেন, সাহাবীরা রে, আমার হানজালা বড় ভাগ্যবান, বড় সৌভাগ্যবান। হানজালার উপরে গোসল ফরজ আল্লাহ ভালো করেই জানে। জিবরিল এই মাত্র আমাকে বলল, হানজালার সম্মানে আল্লাহ তাআলা আসমানের সব ফেরেশতাদেরকে পাঠায়া জমজমের পানি দিয়া হানজালার গোসলের ব্যবস্থা আল্লাহ নিজেই করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বিশ্বনবীর মহাব্বতে হানজালা তার জানটাকে বিলিয়ে দিলেন। নিজের সদ্য বিবাহিতা স্ত্রীর কথা তিনি ভাবেন নাই, চিন্তা করেন নাই। এই রকম মহাব্বত, এই রকম ভালোবাসার নজির পৃথিবীর কোথায় পাবো? এই জন্য বিশ্ব নবীকে জানের চেয়েও বেশি ভালোবাসতে হবে, মালের চেয়েও বেশি ভালোবাসতে হবে।